ও গাইস, আমরা কিভাবে লোক আমাদেরকে তো প্রিয় গাইস, এটা হলো দারচিনি গাছ। দারচিনি কিভাবে সংরক্ষণ করা হয় প্রথমে আপনারা জেনে দেখে নেন, তারপরে শিখে নেবেন। এই ডালগুলা কেটে নিয়ে আপনি এইভাবে চুলিয়ে ফেলবেন। চুলানোর পরে এইভাবে একটু দাগ দিবেন। দাগ দিয়ে এটাকে সুন্দরভাবে এভাবে মার্কার করে নেবেন। তারপরে এইভাবে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে কি, এই যে এই যে এভাবে সুন্দরভাবে চলে যাবে, ঠিক আছে। এই যে আমি খরফাগুলো তুলছি। হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, এটাকে ছায়ার মধ্যে শুকাইতে হবে, রোদে শুকাইলে নষ্ট হয়ে যাবে। তো এক সপ্তাহ লাগবে শুকাইতে, ঠিক আছে। তো এই যে গাছের ডালপালা দেখাও, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, একটু দূর গিয়ে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই।